বিভিন্ন রকম সরকারি প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছেন আদিবাসীরা, এমনটাই দাবি করছে ভারত জাকাত মাঝি পরগনা মহলের সদস্যরা। তবে আদিবাসীদের আর যাতে সরকারের বিভিন্ন রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতে না হয়, সেই দাবিকে সামনে রেখে ও তার পাশাপাশি অলচিকি ভাষাকে স্বীকৃতি দিতে হবে, প্রকৃত আদিবাসীদের এসটি কার্ড বানিয়ে দিতে হবে, এছাড়াও খাস জায়গায় বসবাসকারী আদিবাসীদের পাট্টা দিতে হবে। ঠিক এমনই বেশ কিছু দাবিকে সামনে রেখে আজ অর্থাৎ শুক্রবার দুপুরে ময়ূরেশ্বর দুই নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিককে একটি স্মারকলিপি জমা করল ভারত জাকাত মাঝি পরগনা মহলের সদস্যরা। মূলত সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে যাতে আদিবাসীরা পিছিয়ে না থাকে ও আদিবাসীদের মাতৃভাষা অলচিকি ভাষাকে স্বীকৃতি দিতে হবে, ঠিক এই রকম বিভিন্ন দাবিকে সামনে রেখে শুক্রবার দুপুরে ভারত জাকাত মাঝি পরগনা মহলের জেলা সভাপতি খোকা সোরেনের নেতৃত্বে ময়ূরেশ্বর দুই নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিককে স্মারকলিপি জমা করা হলো। তবে স্মারকলিপি জমা নিয়ে কি জানালেন সংগঠনের নেতৃত্বরা, শুনুন।
আজকে আমরা আহ, রাজ্যর ও কেন্দ্রর কমিটি ডাকে যে প্রতিটা ব্লকেই, মানে প্রতি ডিস্ট্রিক্টে আমাদের ব্লক ডেপুটেশন ছিল। আর আমাদের ময়ূরেশ্বর টুয়েও আমাদের যে পারগানাগুলো আছেন তাদের দ্বারা আজকে আমরা আহ, আমাদের দাবি দাওয়া তুলে দিলাম স্যারকে।
মূলত কি দাবি ছিল আপনাদের?
আমাদের আহ, সরকারের প্রকল্প থেকে কিছু জিনিস আমরা আহ, পাওনাদার অংশীদার সে থেকে বঞ্চিত হয়েছি, সে থেকে আমরা স্যারকে দিয়েছি। তার থেকে আমাদের কিছু উল্লেখযোগ্য আছে এসটি কার্ড, আমরা প্রকৃতপক্ষে এসটি, তা সত্ত্বেও আমরা এসটি কার্ডের জন্য হয়রানি হচ্ছে, সেটা সরলক্ষণ করার জন্য। সাথে আমাদের যে কিছু আদিবাসী খাস জায়গায় বসবাস করতে সেটা পাট্টা যেন পায়। আর আমাদের আহ, যে আমরা ভাষা মাতৃভাষা আমাদের অলচিকি আমরা যে কথাই বলি সে ভাষাটা, সেটা যেন আহ, নিম্নস্তর থেকে উচ্চস্তর পর্যন্ত যেন শিক্ষাটা পায় মানুষ আমাদের ভাষায়, এই জন্য।
দাদা, আপনি কি পদে আছেন এবং কি নাম?
আমি হচ্ছি, আমার নাম হচ্ছে খোকা সরেন, আমি হচ্ছি ভারত জাকাত মাঝি পারগানা মহলের জেলা পারগানা, মানে জেলা সভাপতি।
টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য। এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven.